আমরা সবাই Facebook ইউজ করি, কিন্তু আমরা একই রকমভাবে Facebook ইউজ করি। বন্ধুরা, আমরা যদি Facebook টা একটু ভিন্নভাবে ইউজ করি তাহলে আমরা নিজেকে অন্যের কাছে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি। বন্ধুরা, আপনারা যখন আপনাদের Facebook লিঙ্কটা অন্য কাউকে শেয়ার করতে চান তাহলে সরাসরি লিঙ্কটা কপি করে আপনারা শেয়ার করেন। আপনাদের লিঙ্কে কিন্তু আপনাদের নামটা খুব সুন্দরভাবে উল্লেখ করা থাকে না। সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দেব কিভাবে আপনার Facebook লিঙ্কটি customize করবেন এবং আপনার নামে আপনারা customize করে নিতে পারবেন। তো বন্ধুরা, এমন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং Facebook থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন।
আপনার Facebook লিঙ্কটি আপনার নামে customize করার জন্য প্রথমে আমরা চলে যাব আমাদের ফোনে Facebook এ। Facebook এ চলে যাওয়ার পর আমরা আমাদের প্রোফাইল আইকনে ক্লিক করে দেব। তারপর আমরা চলে যাব সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। দেন আমরা সেটিংসে ক্লিক করব। এরপর আমরা অ্যাকাউন্ট সেন্টারে একটা ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোফাইলটি দেখা যাচ্ছে। আমরা প্রোফাইলে ক্লিক করে দেব। দেন আমি যে অ্যাকাউন্টের লিঙ্কটা customize করতে চাই সেই অ্যাকাউন্টে আমরা একটি ক্লিক করে দেব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ইউজার নেম একটা অপশন আছে, সেই অপশনে আমরা একটা ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন এখানে আমার Facebook লিঙ্কটা কিন্তু customize করা আছে। এখানে আপনাদের নাম দিয়ে আপনারা ডানে ক্লিক করে দেবেন। দেন আপনাদের Facebook লিঙ্কটি customize হয়ে যাবে আপনাদের নামে।